শীতের সকালে এরকম দুধ চিতই হলে নাস্তায় খুব ভালোই হয়। আর সারাটা vlog জুড়ে শুধু দেখবেন আমার খাওয়া দাওয়া, আর শুধু বলবেন এই মহিলা কত খেতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম আরও একটা লাইফস্টাইল vlog নিয়ে। আশা রাখছি আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে সবাইকে শুভ সকাল জানাচ্ছি। কুয়াশাটা কেটে রৌদ্র উঠেছে খুব সুন্দর। ঘরে সবাই ঘুমাচ্ছিল, ভাবলাম আমি একা একাই নাস্তাটা করিনি। তো এখানে একা একাই আমি দুধ চিতই খেয়ে নিচ্ছি। ছোট বোন আগের দিন রাতে আর কি এখানে ভিজিয়ে রেখেছিল। আর শীতের সকালে একটু পিঠাপুলি হলেই কিন্তু নাস্তাটা জমে ভালো। আর শীতের সিজনে যে একটু পিঠাপুলি খাবো মুরব্বিদের হাতে, সেই ভাগ্যটাই আমার নেই বললেই চলে। কেন জানি মাঝে মাঝে মনে হয় ভাগ্য থেকে অনেক কিছুই উঠে যাচ্ছে দিন দিন। তো এখানে এই তো বোন রান্না করে রেখেছে, দুপুরে রান্না বান্না কমপ্লিট। এখানে চিকেন রান্না হয়েছে, সেই সঙ্গে মাছ রান্না হয়েছে, আর একটা ভাজি করা হয়েছিল। দুপুরের খাওয়া দাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো বাচ্চাদেরকে আমি খাবারটা দিয়ে দিচ্ছিলাম। আর আমি সব কিছু কিন্তু আজকের ভ্লগে দেখাচ্ছি না, যতটুকু পেরেছি একটু একটু করে শ্যুট করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যেহেতু বনে বনে একসাথে হয়েছি, তো গল্প তো আর শেষই হয় না, গল্প করব না আপনাদের জন্য শ্যুট করব বলেন তো দেখি। এই তো আমি এখন খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি, তো একা একাই খাবারটা খেয়ে নিচ্ছি। ভাই বোনের মধ্যে আমি সবার বড়, তো আমার ভাগ্যটা এতই খারাপ যে আমার বড় একটা ভাইও নেই, বোনও নেই। মাঝে মাঝে আমার অনেক বেশি আফসোস হয় যে আমার যদি একটা বড় বোন থাকতো, বা ইস আমার যদি একটা বড় ভাই থাকতো, ভাইয়ের বউ থাকতো, ভাবি থাকতো, তাহলে একটা ডাকও তো দিতে পারতাম বা তাদের কাছে যেতে পারতাম। আসলে ওই ছোটরা বড়দের কাছে যতটুকু আবদার করতে পারে, বড়রা কিন্তু ছোটদের কাছে ওইভাবে আবদার করতে পারে না। তো যাই হোক, আল্লাহ রিজিকে রাখিনি, কি আর করার, আফসোস করে লাভ নেই। তো ছোট বোনের রান্না খাচ্ছিলাম, 2-3 দিন যাবৎ ওর বাসায় ছিলাম। তো ওকে আমি শুধু বলছিলাম যে আমি কেটে দিব, তুমি শুধু রান্না করবে, তোমার হাতের রান্নাই আমি খাবো। তো তৃপ্তি সহকারে মনে হয় যেন 2-3টা দিন আর কি ভাত খেতে পেরেছি। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই তো বিকালে এই যে নাস্তা নিয়ে এসেছিল, তো নাস্তা করে নিচ্ছি। গরম গরম সমোচা, তারপর ছিল পুরি, পেঁয়াজু, অনেক কিছু ছিল, তো বাচ্চাদেরকে নিয়ে খেয়ে নিলাম। আর আমার কাছে তো ভাজা পোড়া অনেক বেশি পছন্দের, তো আমি এইসব আসলে মিস করতেই পারি না। আর সেই সঙ্গে বাচ্চাদের সঙ্গে তো মানে খেলাধুলা করছিলামই। মাঝে মাঝে বাচ্চাদের সঙ্গে যখন আমি সময় কাটাই, আমি সেই আমার শৈশবে মানে চলে যাই। আমার কাছে মনেই হয় না যে ওদের গার্ডিয়ান আমরা বা আমরা বড় ওরা ছোট। আমার কাছে মনে হয় যেন আমিও বাচ্চাই হয়ে যাই। তো ওদের সাথে অনেক বেশি খুনসুটি করি, অনেক বেশি মজা করি, ওরাও অনেক বেশি মজা পায়। আর এই তো বেবিটা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ কত যে দুষ্টু হয়েছে। তো এই তো আরিয়াকে নামাজ পড়তে দেখে সেও নামাজ পড়বে, ওকে আমি হিজাবটা পরিয়ে দিলাম। তো ও হিজাবটা খুলে ফেলেছে, সেই সঙ্গে আরিয়ার হিজাবটাও টান দিয়ে খুলে ফেলার চেষ্টা করছিল।
ঝগড়া করো, ঝগড়া করো, আবার আবার আবার। হ্যাঁ, হ্যাঁ, দে, দে। সেই ঝগড়া, আল্লাহ। আর এখন হচ্ছে টি টাইম, সন্ধ্যার পরে আমরা এখন চা খাবো। আমরা চা খেলে বাচ্চারাও বসে পড়ে চা খাওয়ার জন্য। তো এই তো বাচ্চাদেরকে নিয়েই চা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই শীতে সন্ধ্যার সময় ঠান্ডা ঠান্ডা এই সিজনে বোনের হাতে এক কাপ গরম গরম ধোয়া ওঠা চা, আলহামদুলিল্লাহ। আর চাটা যে কি পরিমাণ মজার ছিল, ওর হাতে চা কফি অনেক বেশি মজা হয়। আর আমার ছোট বেবিটা হওয়ার পর থেকে মনটা একদম ছুটে গিয়েছে। ইচ্ছে হচ্ছিল কোথায় যেন যাই, কার কাছে গেলে আমি একটু শান্তি পাবো, বাকি একটু রিল্যাক্স ফিল করব। তো এই তো ছোটো বোনের বাসায় ছিলাম কয়েকটা দিন, অনেক বেশি আরামে কাটিয়েছি। এই তো রাত হয়ে গিয়েছে, তো ছোটোখাটো একটা vlog আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এখানে জানালায় বসে বসে বাহিরের দৃশ্যটা দেখতে এত বেশি ভালো লাগে। এখানে খুব সুন্দর লাইটিং করা হয়েছে, মানে লাইটগুলো সন্ধ্যার পরে জ্বালিয়ে দেয়। কিছুটা সময় এখানে বসেছিলাম, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। তো এই পর্যায়ে আমি আমার আজকের ভ্লগটা শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। চলে আসবো নতুন আরও একটি vlog নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ, আসসালাম।